চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আমাদের সকলেরই কাজে লাগবে। আর বিষয়টা হলো কিভাবে পালিয়ে বিয়ে করবেন ও কিভাবে গার্জিয়ানের অনুমতি ছাড়া বিয়ে করবেন। পালিয়ে বিয়ে করা বিষয়টি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। যখন কোনো প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে একে অপরকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করতে চায় এবং তাদের পরিবার এই বিয়েতে সমর্থন না করে, তখনই একজন ছেলে মেয়ে কোর্ট ম্যারেজ করে পালিয়ে বিয়ে করতে চায়। কোর্ট ম্যারেজের সুবিধা কি? সুবিধা একটাই, যেহেতু এখানে আপনি এবং আপনারা দুইজনই প্রাপ্তবয়স্ক, আপনারা আসছেন নিজের ইচ্ছায় বিয়ে সম্পূর্ণ করছেন, আপনাদের বিবাহের একটা ডকুমেন্ট হলো হলফনামা। পরবর্তীতে যদি কোনো পরিবার জোর খাটানোর চেষ্টা করে অথবা মেয়ের ফ্যামিলি ছেলের বিরুদ্ধে মামলা করতে চায়, অপহরণ মামলা, সেই ক্ষেত্রে এই হলফনামাটা আপনাকে একটা বড় রকমের সাপোর্ট দিবে। এটাই হলো কোর্ট ম্যারেজ বা হলফনামার সুবিধা। কোর্ট ম্যারেজ বা হলফনামা করতে ছেলে এবং মেয়ে ওনাদের কি কি কাগজ লাগবে? ছেলে এবং মেয়ে ওনাদের দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন নিয়ে আসতে হবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলোর যে কোনো একটি ফটোকপি সাথে করে নিয়ে আসলে হবে এবং দুইজনের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। যদি কোনো ভাই ও বোন যদি আমাদের কাজী অফিসের মাধ্যমে কোর্ট ম্যারেজ হলফনামা করতে চান বা কাবিন রেজিস্ট্রি বিয়ে করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে ও ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।